আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago ফুটবলে, সঙ্গে আছি আমি আফিয়া আফরিন। শুরুতেই সংবাদ শিরোনাম। মেসি নেইমার সুয়ারেজ ত্রয়ী ভক্তদের জন্য বড় দুঃসংবাদ, নেইমারকে দলে নেওয়া অসম্ভব, মিয়ামির কোচ হয়ে বিস্ফোরক মন্তব্য মাশচেরানোর। টানা চব্বিশতম বছরে গোলের ধারা অব্যাহত রেখে বিরল রেকর্ড গড়লেন পর্তুগিজ যুবরাজ রোনালদো। মায়োর্কাকে হারিয়ে সুপার কাপের ফাইনালে Real Madrid. Spanish super cup শিরোপা নিয়ে দেশে ফিরতে চান বার্সার তরুণ তুর্কি লামিন ইয়ামাল। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মেসি নেইমার সুয়ারেজ ত্রয়ী ভক্তদের জন্য বড় দুঃসংবাদ, নেইমারকে দলে নেওয়া অসম্ভব, মায়ামির কোচ হয়েই বিস্ফোরক মন্তব্য মাশচেরানোর। ইন্টার মায়ামির নতুন কোচ হিসেবে দায়িত্ব নিয়েই হাভিয়ের মাশচেরানো প্রকাশ করলেন দলে খেলোয়াড়ের ঘাটতি নিয়ে তার দুশ্চিন্তার কথা। Lionel Messi, Luis Suarez, Jordi Alba ও সার্জিও বুস্কেটসের মতো তারকাদের সঙ্গে স্কোয়াড করলেও তিনি স্পষ্ট জানালেন নেইমারকে দলে ফেরানো প্রায় অসম্ভব। আর্জেন্টিনা অনূর্ধ্ব টোয়েন্টি ও অনূর্ধ্ব টোয়েন্টি থ্রি দলের দায়িত্ব ছেড়ে মাশচেরানো এবার যোগ দিয়েছেন মায়ামিতে। বার্সেলোনার সাবেক সতীর্থদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত হলেও তিনি বুঝতে পারছেন স্কোয়াড নিয়ে চ্যালেঞ্জ আছে। প্রথম ম্যাচকে সামনে রেখে দলে ইতিমধ্যে ছয়জন খেলোয়াড় চলে গেছেন, যার ঘাটতি পূরণ করা জরুরি বলে মনে করেন তিনি। সংবাদ সম্মেলনে মাশচেরানো বলেন, আমি এখানে আসতে পেরে খুশি, তবে আমাদের স্কোয়াডে এখন খুবই ঘাটতি। ছয়জন খেলোয়াড় চলে গেছেন, আর মৌসুমের প্রথম ম্যাচের জন্য কেবল এগারো জন নয়, বেঞ্চে বিকল্প খেলোয়াড়ও প্রয়োজন। এটি এখন আমার সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা। আশা করছি এই ট্রান্সফার উইন্ডোর আরো কিছু সাইনিং সম্পন্ন করতে পারবো। এখনো পর্যন্ত ইন্টার মায়ামি আনুষ্ঠানিকভাবে ফাফা পিকাউল্টকে দলে টেনেছে, তবে গঞ্জালো লুজান ও তাদেও আলেন্দের সাইনিং এর কাজ শেষ হওয়ার অপেক্ষায়। এদিকে মাতিয়াস রোজাস চলে গেছেন আর্জেন্টিনায়, যেখানে তিনি রিভার প্লেটে যোগ দিয়েছেন। মাশচেরানো নেইমারকে দলে নেওয়ার সম্ভাবনাকে প্রায় অসম্ভব বলে উল্লেখ করেন। মেজর লিগ সকারের বেতন কাঠামোকে দায়ী করে তিনি বলেন, আমরা নেইমার নিয়ে কোনো আলোচনা করছি না, মেলানো সম্ভব নয়। এদিকে লিওনেল মেসি, সুয়ারেজ ও অন্যান্য তারকাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে তিনি বলেন, আমি এবং তারা নিজেদের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট। আমাদের সম্পর্ক যাই হোক, ক্লাবের বাইরের বিষয়গুলোর সঙ্গে আমি কোনো মিশ্রণ ঘটাতে চাই না। সবাই একসঙ্গে কাজ করলেই দলকে সামনে এগিয়ে নেওয়া সম্ভব। ত্রিশতম এমএলএস মৌসুম সামনে রেখে ইন্টার মায়ামি এবার দারুণ প্রত্যাশা নিয়ে মাঠে নামবে। তবে মাসচেরানোর মতো কোচের জন্য খেলোয়াড় সংকট কাটিয়ে ওঠা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। টানা চব্বিশতম বছরে গোলের ধারা অব্যাহত রেখে বিরল রেকর্ড গড়লেন পর্তুগিজ যুবরাজ রোনালদো। রেকর্ড গড়া যেন সহজ কাজ ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য। বয়স চল্লিশ ছুঁই ছুঁই হলেও তার গোল করার দক্ষতা এখনো অটুট। সৌদি আরবে গত রাতে বিরল এক রেকর্ড গড়েছেন পর্তুগিজ এই ফরওয়ার্ড, যা থেকে লিওনেল মেসি এখনো অনেক দূরে। গত রাতে রিয়াদের আল আওয়াল পার্কে সৌদি প্রো লিগের ম্যাচে আল আখদুদের বিপক্ষে বিয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে গোল করেন রোনালদো। এই গোলের মাধ্যমে টানা চব্বিশ বছর গোল করার বিরল কীর্তি গড়লেন তিনি। দুই হাজার দুই সালে স্পোর্টিং সিপির হয়ে অভিষেকের বছরেই প্রথম গোলের দেখা পান রোনালদো। এরপর প্রতি বছরই গোল করে চলেছেন তিনি। অন্যদিকে মেসির পেশাদার ক্যারিয়ারের প্রথম গোল আসে দুই হাজার পাঁচ সালে, অর্থাৎ রোনালদোর রেকর্ড ছুঁতে মেসিকে দুই হাজার আটাশ পর্যন্ত প্রতি বছর গোল করতে হবে। দুই হাজার আঠাশ সালে মেসির বয়স হবে একচল্লিশ বছর। আর্জেন্টাইন তারকা কি এতদিন খেলবেন তা নিয়ে সন্দেহ রয়েছে। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামির ক্লাবে খেলছেন এবং এরই মধ্যে লিগস কাপ ও সাপোর্টার্স শিল্ড জিতেছেন। তবে মেসির বর্তমান লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ। কাতারে দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতে ইতিমধ্যেই নিজের স্বপ্ন পূরণ করেছেন মেসি। বিশ্বকাপ জয়ের পথে তিনি আর্জেন্টিনাকে দীর্ঘ ছত্রিশ বছর পর শিরোপা এনে দেন এবং প্রথম খেলোয়াড় হিসেবে দুইবার গোল্ডেন বল জয়ের রেকর্ড করেন। অন্যদিকে আল আখদুদকে তিন এক গোলে হারিয়ে রোনালদোর দল আল নাসর সৌদি প্রো লিগের পয়েন্ট তালিকায় তিন নম্বরে উঠে এসেছে। ম্যাচের শুরুতে আল আখদুদের হয়ে ছয় মিনিটে সেভিয়ার Godwin গোল করে এগিয়ে দেন দলকে।
Trick his way to make some room, and then Godwin has poked in the opening.
তবে উনত্রিশ মিনিটে সাদিও মানের গোলে সমতায় ফেরে Al Nasr.
Things going. Otavio, cross from him, and the goalkeeper's beaten.
বিয়াল্লিশ মিনিটে রোনালদোর Penalty গোলে প্রথমার্ধে দুই এক ব্যবধানে এগিয়ে যায় তারা। ম্যাচের শেষ দিকে মানে তার দ্বিতীয় গোলটি করে দলের জয় নিশ্চিত করেন।
Nasser, Cristiano
ম্যাচ শেষে নিজের ফেসবুক পেজে কিছু মুহূর্ত শেয়ার করে Ronaldo লিখেছেন, সবচেয়ে ভালোভাবে বছরটা শুরু হলো।
Ronaldo, it's perfect. Ham, oh, the header from Mane finishes it off.
Barcelona আগেই সুপার কাপের ফাইনালে উঠে গিয়েছিল, অপেক্ষা ছিল রিয়াল মাদ্রিদের, সে অপেক্ষাও শেষ। বৃহস্পতিবার রাতে রিয়াল মায়ারকাকে তিন শূন্য ব্যবধানে হারিয়ে স্প্যানিশ সুপার কাপের ফাইনালের টিকিট কাটে। ফলে ফাইনালে দেখা মিলছে মৌসুমের দ্বিতীয় এল ক্লাসিকোর। জুড বেলিংহ্যামের দ্বিতীয়ার্ধের নির্ভুল শটের মাধ্যমে মাদ্রিদ এগিয়ে যায়। পরে মার্টিন ভ্যালিয়েন্টের আত্মঘাতী গোল এবং রদ্রিগোর কাছ থেকে আরেকটি গোল দলকে বড় ব্যবধানে জয় এনে দেয়। জেদ্দায় স্থানীয় সমর্থকদের সামনে মাদ্রিদ আধিপত্য বিস্তার করছে পুরো ম্যাচে।
রিয়াল মাদ্রিদের শুরু থেকেই খেলা আক্রমণাত্মক ছিল। লুকাস ভাস্কেস এবং রদ্রিগো প্রথমার্ধে গোলের সুযোগ সৃষ্টি করলেও মায়োর্কার রক্ষণের কারণে তা সফল হয়নি। দ্বিতীয়ার্ধের শুরুর দিকে আরেলিয়েন চুয়ামেনি চোট পেয়ে মাঠ ছাড়েন, তবে ম্যাচ শেষে নিশ্চিত করা হয় যে তিনি সুস্থ আছেন। তেষট্টিতম মিনিটে মাদ্রিদ গোলের সূচনা করেন বেলিংহ্যাম। রদ্রিগোর হেড এবং কিলিয়ান এমবাপ্পের প্রচেষ্টা ব্যর্থ হলেও বেলিংহ্যাম সুযোগ কাজে লাগান ভালোভাবেই, তার গোলে এগিয়ে যায় রিয়াল। মায়োর্কা ম্যাচে ফিরে আসার চেষ্টা করছে অনেক, তবে তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। ভ্যালিয়েন্টের আত্মঘাতী গোল মাদ্রিদের দ্বিতীয় গোল নিশ্চিত করে। রদ্রিগোর শেষ মুহূর্তে আরেকটি গোল যোগ করে ম্যাচটি নিশ্চিত করেন। এ জয়ের মাধ্যমে রিয়াল মাদ্রিদ স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার মুখোমুখি হবে। গেল মৌসুমেও ফাইনালে মুখোমুখি হয়েছিল এই দুই দল। সেবার ফাইনালে যা হয়েছিল তা পুনরাবৃত্তি নিশ্চয়ই এবারও চাইবে রিয়াল। সম্প্রতি মাঠে এবং মাঠের বাইরের বিষয়গুলো নিয়ে খুব একটা ভালো সময় যাচ্ছিল না কাতালানদের। তবে মরুর দেশ সৌদি আরবে গেল পরশু রাতটা আশীর্বাদ হয়ে ধরা দেয় বার্সা শিবিরে। স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে অ্যাথলেটিকো বিলবাও এর বিপক্ষে দুই শূন্য গোলের জয় নিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছেন হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে নতুন বছরের প্রথম ম্যাচে মাঠে নামার আগে সুখবর পায় বার্সা। যদিও ধোঁয়াশা কাটেনি। আদালতের চূড়ান্ত রায় আসা পর্যন্ত কাতালানদের জার্সি গায়ে খেলতে পারবেন দানি ওলমো এবং পাও ভিক্টর। তবে হ্যান্সি ফ্লিকও হয়তো ভাবেনি এমনটা হবে, যার কারণে গেল পরশু রাতের ম্যাচে স্কোয়াডে দুই তারকাকে ছাড়া পরিকল্পনা সাজায় বার্সা বস। তাতে সফলও হয়েছিল তিনি। ম্যাচের সতেরো মিনিটে গাভির গোলে লিড পায় বার্সা। এরপর ইয়ামালের গোলে জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন কাতালানরা। এছাড়াও পুরো ম্যাচ দাপটের সঙ্গে লড়াই করেছে স্প্যানিশ জায়ান্টরা। এই জয়ের মধ্য দিয়ে এই মৌসুমের পর আবারও স্প্যানিশ সুপার কাপের শিরোপা জয়ের সুযোগ ইয়ামাল, গাভি, রাফিনিয়াদের সামনে। গেল বছর ফাইনালের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের কাছে চার এক গোলে হেরেছিল কাতালানরা। যদিও এই টুর্নামেন্টের সর্বোচ্চ শিরোপা জয়ীও দল। দর্শক, এই ছিল এখনকার মতো Jago ফুটবলে। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। মেসি, নেইমার, সুয়ারেজ ত্রয়ী ভক্তদের জন্য বড় দুঃসংবাদ, নেইমারকে দলে নেওয়া অসম্ভব, মিয়ামির কোচ হয়ে বিস্ফোরক মন্তব্য মাসচেরানোর। টানা চব্বিশতম বছরে গোলের ধারা অব্যাহত রেখে বিরল রেকর্ড গড়লেন পর্তুগিজ যুবরাজ রোনালদো। মায়োর্কাকে হারিয়ে সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদ।
স্প্যানিশ সুপার কাপ শিরোপা নিয়ে দেশে ফিরতে চান বার্সার তরুণ তুর্কি লামিন ইয়ামাল। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।